আজ একটা বৃষ্টি ভেজা সকাল। কি বৃষ্টি হয়েছে দেখো, পুরো রাস্তায় জল জমে গেছে। সকাল থেকে অঝোরে বৃষ্টি, সারা দিনই বৃষ্টি হয়েছে, কিন্তু সকালের বৃষ্টিটা মারাত্মক ছিল, আবার বিকেলেও হয়েছে। আর কলকাতায় তো তোমরা সবাই জানো একটু বৃষ্টিতেই প্রচুর জল জমে যায়। তবুও এখন ড্রেনগুলো পরিষ্কার করাতে পুরো মানে জলগুলো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর এই সকালটা লোকের ব্যস্ততা থাকে, বাচ্চারা স্কুলে যায়, অফিস স্কুল সবার থাকে, তো খুবই মানে সবাই আর কি সকালে বৃষ্টি হলে সবাই বিপদে পড়ে। তখন আর মনে হয় না যে বৃষ্টিটা খুব সুন্দর, তাই না? তো যাই হোক, এই সকালে তাড়াহুড়ো করে বৃষ্টির মধ্যেই হাজব্যান্ডকে অফিস বেরোতে হলো। আর আজকে সকালে আমি করেছিলাম রুটি আর আলু পটলের তরকারি, আর সঙ্গে দিয়েছিলাম একটা আপেল। কিন্তু আজকে হলো যাওয়ার সময় এত বৃষ্টি ছিল যে ওর অফিস যেতে ভীষণ দেরি হয়ে গেছে, খুব তাড়াহুড়ো করে। আর এতটা রাস্তা যায় না, বৃষ্টির মধ্যে গাড়িতে ওঠাও মানে ভয় লাগে আর কি। যাই হোক, তো অফিস তো আর ছুটি নেওয়া যাবে না, এখন বর্ষার দিনে বৃষ্টি তো হবেই। ও অনেক আগে থেকেই রেডি হয়ে যায়, কিন্তু এই যে আজকে লেট হয়ে গেল ড্রাইভারের জন্য, ও আসতে পারছিল না, বৃষ্টির মধ্যে আটকে গিয়েছিল। তো যাই হোক, এই করে দিলাম অফিসে। আর টিফিনটাও এর সঙ্গে সঙ্গে ব্রেকফাস্টের সাথে সাথে টিফিনটাও রেডি করে দিলাম। আজকে সবার জন্যই রান্না করেছিলাম যেটা, সেটা হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। বেশি কিছু করতে পারিনি, আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম পাতলা করে, আর সঙ্গে করেছিলাম মিষ্টি কুমড়ো আর পুঁই ডাঁটা আলু দিয়ে একটা তরকারি। এটা খেতে বাড়িতে সবাই খুব ভালোবাসে, বিশেষ করে আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, আর আমি তরকারিটার থেকেও ভালোবাসি ডাঁটাগুলো খেতে। দেখো কাপড় কেচেছি, কাপড় শুকোচ্ছে না বৃষ্টির জন্য, তাই হালকা শুকিয়ে নিলেই আড়নাতে মেলে দিয়ে রাখছি, কারণ বাইরে থাকলে ওই যে ঝাপটাটা আসে জলে সেটাতে বেরিয়ে যায়। আজকে এইটুকুই।